নারীর দাবি স্বামী বুঝুক স্ত্রীর অভিমান। মুশকিল হলো যে বোঝে সে হতে পারে সেঞ্চুরিয়ান। এইখানেই মজাটা, এখানেই খেলাটা জমে ওঠে। নারী বারবার চায় যে তার স্ত্রীর অভিমান যেন তার স্বামী ভাঙ্গায়। এখন স্বামী তো বুঝতে পারে না স্ত্রী অভিমান কেন করলো, অভিমান করেছে কিনা কিছু বোঝে না। তখন নারীরা খুব কষ্ট পায়, হায় হায়, আমার স্বামী আমার অভিমানটা বোঝেনি, আমি যে না খেয়ে আছি, আমি যে মুখ ভার করে আছি, আমি কষ্টে আছি, আমি রাগ করে আছি, এটা তো স্বামী বোঝে না। তখন সে কষ্ট পায়। কিন্তু ওই নারী বোঝে না যে তার স্বামী সেঞ্চুরিয়ান না, নোংরা না, উল্টাপাল্টা নারীদের সাথে মেশে না, তার স্বামী বেশি অভিজ্ঞ না, সেই কারণে স্ত্রীর অভিমানটা বুঝতে পারে না। কারণ পুরুষরা যেরকম অভিমান করে নারীরা সেরকম করে না। বিশেষ কিছু সময়ে পুরুষরা অভিমান করে, খুবই সংখ্যায় কম, খুব কম সংখ্যক পুরুষ এটা করে। আর অধিকাংশ নারী, সিংহভাগই 100 জন নারীর মধ্যে 100টা নারী বা স্ত্রী অভিমান করে, ঘন ঘন করে এবং কোনো কারণই বোঝা যায় না। এখন সমস্যা হলো যে কোনো স্বামী যদি সত্যিকার অর্থে বুঝতে পারে, এত কঠিন তারপরেও বুঝতে পারে, এই বোঝার কারণ হলো সে সেঞ্চুরিয়ান, সে অনেক মহিলার সাথে, নারীর সাথে, মেয়ের সাথে অনেক উল্টাপাল্টা চলেছে। এই চলে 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 তারা বুঝে ফেলে যে স্ত্রী অভিমান করেছে, আমাকে এভাবে ভাঙাতে হবে। কিন্তু ওয়াইফ খুশি হয়ে যায়, হায় হায় খুব ভালো স্বামী, তার অভিমান বোঝে, তুমি খাও না কেন, এটা করো না কেন, এটা করো না। আসলে যে ওই পুরুষটা সেঞ্চুরিয়ান, হাজারটা নারীর সাথে মিশে অভিজ্ঞ, তার মানে ওই স্বামী তার বাতিল স্বামী, যে সেই স্ত্রীর অভিমান বোঝে। আর যে স্ত্রীর অভিমান বোঝে না সেই পুরুষটাই হয়তো খাঁটি পুরুষ।